আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
দর্শক, এটা কিন্তু সরাসরি গণভবন থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ইতিহাস করলো, আমার ভাইয়ের রক্ত ইতিহাস করলো, আমার ভাইয়ের রক্ত ইতিহাস করলো, আমার ভাইয়ের রক্ত ইতিহাস করলো। বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ স্বাধীন হলো। আমার ভাইয়ের রক্ত ইতিহাস করলো, স্বাধীন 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 হলো, বাংলাদেশ স্বাধীন হলো। মোদির পোষা হাসিনা, তোমায় ভালোবাসি না, মোদির পোষা হাসিনা, তোমায় ভালোবাসি না, মোদির পোষা হাসিনা, তোমায় ভালোবাসি না। স্বাধীন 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 হলো, বাংলাদেশ খবর এলো, খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো, এই মুহূর্তে খবর এলো।
দর্শক, মনে হচ্ছে যে ৭১-এর যুদ্ধের বিজয়ের পরে যে বিজয় উল্লাস করেছিল আমরা দেখিনি, কিন্তু বাস্তবে ২৪ সালের এই বিজয়টাকে আমরা দেখেছি। মানুষ কতটা আনন্দিত হয়েছে। দীর্ঘ ১৫ বৎসর মানুষ যেখানে মুখ বন্ধ করে সহ্য করেছে, সেই জায়গা থেকে আজকে বাঙালি জাতি, গোটা বাঙালি মানুষ আজকে দেখেন তাদের মুখে মুখে স্লোগানে উচ্ছ্বাসিত করছে।
গণভবন থেকে বাংলাদেশ স্বাধীন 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 হলো, বাংলাদেশ স্বাধীন হলো। এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, স্বাধীন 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 হলো।
দর্শক, এটা কিন্তু গণভবনের ভিতরের অবস্থা।
এই মুহূর্তে খবর এলো, স্বাধীন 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 হলো। এই মুহূর্তে খবর এলো।
দেখেন গণভবনের ভিতরের অবস্থাটা দেখেন দর্শক, একটা বার দেখেন। যেখান থেকে বাংলাদেশ টিভি মানে বিটিভি যেটা ছিল চ্যানেল, সে টিভি চ্যানেলের যে গাড়িটা সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। পুরা গণভবনটাকেই আপনার একটা রণক্ষেত্র পরিণত করেছে।